আপনার পোশাকই আপনার পরিচয়, আর সেই পোশাক যদি আরামদায়ক না হয় তাহলে কিন্তু বেশ বিপদ। খাদ্য ও বাসস্থানের পর পোশাকই যেন মানুষের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ চাহিদা, আর সেই চাহিদা পূরণে দেশের ফ্যাশন জগতে নতুন যুগের সূচনা করেছে Blue Dream. পোশাকের গুণগত মান নিশ্চিত করতে দেশের প্রথম ফেব্রিক টেস্ট ল্যাব চালু করেছে এটি। প্রতিটি পোশাক আধুনিক ডিজাইন ও নিখুঁত কারিগরি দক্ষতায় তৈরি হয়। আরামদায়ক, স্বাস্থ্যসম্মত ও স্টাইলিশ পোশাকের জন্য এটি এখন সবার পছন্দ। দেশজুড়ে রয়েছে এর অসংখ্য শাখা, যেখানে পাওয়া যাচ্ছে মানের সেরা সুনিপুণ কালেকশন। প্রতিটি পোশাক হাতে নিয়ে অনুভব হবে শান্তি। শুধু দেশে নয়, আন্তর্জাতিক ফ্যাশন জগতে এটি একটি পরিচিত নাম হয়ে উঠেছে। Made in Bangladesh, made by Bangladesh স্লোগানে বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে এই Blue Dream. দক্ষ কারিগর দিয়ে তৈরি পোশাক ইতিমধ্যে বিশ্ব ফ্যাশন জগতে নিজের অবস্থান তৈরি করে নিয়েছে। আর তাই তো এখন দেশের পোশাক শিল্পে এই ব্র্যান্ড একটি সফল প্রতিনিধি। এটি শুধু স্টাইল নয়, দেশের প্রতি ভালোবাসার প্রতীক। Maasranga news desk.